ডিগ্রি প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষা যতই কাছে আসুক, রকেট জোনের সাজেশন থাকলে তোমাদের আর কোনো টেনশন নেই। আজকে আমি তোমাদের যে সাবজেক্টটি দিয়ে দিচ্ছি সেটি হচ্ছে তোমাদের সমাজকর্ম প্রথম পত্র। আর এই সাবজেক্টটা ম্যাক্সিমাম স্টুডেন্টেরই রয়েছে। তো তোমাদের কাদের কাদের পরীক্ষা রয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর দেখো যে তোমাদের ক বিভাগের যে প্রশ্নগুলো ছিল এগুলো কিন্তু আমি ইতিপূর্বেই আমাদের চ্যানেলে আপলোড করে ফেলেছি। তো তোমরা ক বিভাগের সাজেশনটা অবশ্যই দেখে নেবে। আজকে আমি তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে খ এবং গ বিভাগের যে সাজেশনগুলো বলেছিলাম তোমাদের উত্তর সহ দেব। তো আজকে হচ্ছে সেই ভিডিওটা। আর তোমরা যারা আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করতেছো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমাদের অন্যান্য কোনো সাজেশন মিস না হয়। এছাড়াও তোমরা এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও, যাতে আমার ভিডিও বানাতে আরও বেশি উৎসাহ জাগে। তো তোমাদের দেখো যে খ বিভাগে আমাদের যে প্রশ্নগুলো রয়েছে, আমাদের খ বিভাগে প্রশ্ন রয়েছে তোমাদের হাই প্রায়োরিটিতে চোদ্দোটার মতো, এবং তোমাদের যে লো প্রায়োরিটি মানে হচ্ছে তোমরা এই চোদ্দোটা ভালোভাবে প্রিপারেশন নেবা। এরপর লো প্রায়োরিটিতে রাখছি তোমাদের এক্সট্রাভাবে তিনটা। এগুলো হচ্ছে তোমরা যদি সময় পাও তাহলে তোমরা এগুলো পড়ে নেবে। এছাড়াও হচ্ছে তোমাদের এই সাজেশনটাতে দেখো হান্ড্রেড পার্সেন্ট যেগুলো উল্লেখ করে দেওয়া রয়েছে সেগুলো আগে পড়বে। তাহলে দেখা গেল যে আমাদের প্রশ্ন কয়টা রয়েছে হান্ড্রেড পার্সেন্ট, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, ছয়টের মতো, মানে ছয়টা, সাতটা, আটটা, টোটাল আটটা প্রশ্ন তোমাদের হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট দেওয়া রয়েছে। এগুলো তোমাদের মিস দেওয়াই যাবে না। এগুলো আটটা প্রশ্ন আগে পড়ে ফেলবা, এরপর বাকিগুলো পড়বা, নাইনটি নাইন পড়বা। এরপর এরপর যখন সময় পেয়ে যাবে তোমরা হচ্ছে যে বাকিগুলো পড়ে নেবা। চলো তাহলে আমরা খ বিভাগের প্রশ্নগুলো উত্তর সহ দেখে নেই আমাদের সাজেশনটিতে যেভাবে উত্তরগুলো সাজানো রয়েছে। আর হ্যাঁ, তোমরা কিন্তু চাইলে এই সাজেশনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারো। দেখো যে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখাচ্ছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করলে আমি তোমাদের এই পিডিএফ ফাইলগুলো পাঠিয়ে দেবো। আর এই পিডিএফ ফাইলগুলো কিন্তু আমরা তোমাদের ফ্রি দিচ্ছি না, সীমিত কিছু চার্জ রাখতেছি। তাই হচ্ছে যারা চার্জ দিয়ে নিতে পারবে শুধুমাত্র তারাই একটু নক দিও, তাহলে তোমাদের দিয়ে দেবো। এছাড়া যারা নিতে পারবে না তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমরা তো তোমাদের কি বলে fifty percent seventy percent suggestion চ্যানেলেই শেয়ার করে দিই। এছাড়াও তোমরা দেখো যে এই ভিডিওর পিন কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সেখানে সরি হোয়াটসঅ্যাপ গ্রুপটি রয়েছে, সেখানে যুক্ত থাকতে পারো। ওখানে হচ্ছে সবাই ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থী। তো চলো আমরা খ বিভাগের প্রশ্নগুলো এখন দেখে নেব। তো দেখো প্রথমে যে এক নম্বরের প্রশ্নটা আমরা রাখছি সেই প্রশ্নটা কি, সমাজকর্ম ও সমাজ কল্যাণের পার্থক্য নির্দেশ করো। বলছে যে সমাজকর্ম আর যে সমাজ কল্যাণ যে জিনিসটা রয়েছে এই দুটোর মধ্যে পার্থক্য কী? তো তোমরা ভূমিকা দিয়ে শুরু করবে, এরপর হচ্ছে এরকম একটা পয়েন্ট দিয়ে তোমরা এখানে আনুষঙ্গিক কিছু লিখে তারপর পার্থক্য লেখাগুলো শুরু করবে। তো হচ্ছে তোমরা এই যে এক নম্বর প্রশ্নটা এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এর পরবর্তীতে হচ্ছে তোমরা এই যে এই পর্যন্ত একটা স্ক্রিনশট এখানে দিয়ে নাও। এর পরবর্তী অংশে তোমরা উপসংহারের আগ পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের উপসংহার, এটার একটা স্ক্রিনশট দিয়ে নাও। এখানে আমি পয়েন্ট রাখছি তোমাদের কয়টা করে, অনেকগুলো পয়েন্টে দিয়েছি। তার এছাড়াও তোমরা যদি এক্সট্রা কোনো পয়েন্ট রাখতে চাও তাহলে দেখা গেলো যে তোমরা এই এক্সট্রা পয়েন্টগুলো এই প্রশ্নে ব্যবহার করতে পারবে। দুই নম্বর যে প্রশ্নটা দেখো, শিশু আইন উনিশশো চুরাশির পাঁচটি ধারা উল্লেখ করো। তো এখানে ভূমিকা দিয়ে শুরু করছি আমি, সব সময়ের জন্য ভূমিকা দিয়ে শুরু করবে, উপসংহার দিয়ে শেষ করবে, আর পয়েন্ট দেওয়ার চেষ্টা করবে। তাহলে স্যারেরা তো তোমাদের এত খাতা কি কাটার সময় আছে বা পড়ে পড়ে দেখার টাইম আছে, স্যার দেখবে যে পাঁচটা ধারা বলছে বা যে কোনো প্রশ্নে দেখবে যে পয়েন্টগুলো জাস্ট যে ও আচ্ছা এই পয়েন্টগুলো তো এই বিষয়বস্তুর সাথেই যায়, স্যার জাস্ট পয়েন্ট দেখে খুশি হয়ে তোমাদের নাম্বারগুলো ঢেলে দেবে আর কি। তো যাই হোক, এখন দেখো যে দুই নম্বর প্রশ্নটা, এখান থেকে তোমরা একটা স্ক্রিনশট দিয়ে নাও। এর পরবর্তী অংশে হচ্ছে এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবার তোমরা এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে রাখো, আর এগুলো ফেলাই রাখিও না, এগুলো পড়ে ফেলো। তিন নম্বর যে প্রশ্নটা দেখো, সামাজিক আইনের গুরুত্ব লেখো। এখানে তোমরা ভূমিকা থেকে এই অংশের স্ক্রিনশট দাও। এর পরবর্তী অংশে তোমরা এখান থেকে স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমরা উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের উপসংহারের বাকি অংশ আর এক্সট্রা পয়েন্টগুলো একটু দেখে নাও। এর পরবর্তীতে দেখো এখানে রয়েছে সমাজকর্মের সংজ্ঞা দাও। তো হচ্ছে তোমরা এই ভূমিকা দিয়ে শুরু করলে, এরপর সমাজকর্মের সংজ্ঞা দিলে, এরপর হচ্ছে তোমাদের সাধারণ সংজ্ঞা, এরপর হচ্ছে প্রমাণ সংজ্ঞা, এগুলো দেবা। প্রমাণ সংজ্ঞাগুলো হচ্ছে বিভিন্ন তোমাদের কি বলে যারা ছিল দার্শনিক তাদের নাম দিয়ে তোমাদের এগুলো দিতে হবে। প্রমাণ সংজ্ঞা দিলে আর কি তোমরা বেশি নম্বর পাবে। আর দেখবা যে অনলাইনে অনেক সস্তা কিছু Suggestion বাইর হয়েছে, যেখানে তোমাদের সাজেশনগুলো জাস্ট এরকম একটা সংজ্ঞা দিয়ে দিল, দিয়ে দিয়ে তোমাদের Suggestion বানিয়ে দিতে উত্তর সহ। তো তোমরা অবশ্যই কী করবা, কোয়ালিটি সম্পূর্ণ উত্তর করার চেষ্টা করবে। সব আজে বাজে Suggestion নিয়ে কখনো প্রতারিত হবে না, কারণ এটা তোমাদের পরীক্ষা, এটা অন্য কিছু নয়, এটা একটা সিনসিয়ার বিষয়। এরপর দেখো যে পাঁচ নাম্বার যে প্রশ্নটা, নারী ও শিশু নির্যাতন দমন সংশোধন আইন দুই হাজার তিনের পাঁচটি ধারা উল্লেখ করো। তো তোমরা ভূমিকা দিয়ে শুরু করে এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এর পরবর্তী অংশে হচ্ছে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও।
এরপর তোমাদের উপসংহার স্টার পয়েন্টগুলো একটু দেখে নাও। এরপর তোমাদের ছয় নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো, আলিগড় আন্দোলনের লক্ষ্য উদ্দেশ্য। তো এখানে তোমরা ভূমিকা থেকে শুরু করে তো হচ্ছে এই অংশে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এর পরবর্তী অংশে তোমাদের এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের উপসংহার, স্টার পয়েন্ট এগুলোর একটা স্ক্রিনশট দিয়ে নাও। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের খ বিভাগের সাজেশনগুলো, উত্তর সহ দেখালাম কিছু অংশ। তোমাদের তো বললামই ওখানে প্রশ্ন রয়েছে আমাদের কয়টা, ষোলোটা সতেরোটার মতো, যার মধ্যে চোদ্দোটা বেশি ইম্পর্টেন্ট। তো এভাবেই আমাদের সাজেশনটি সাজানো রয়েছে। তো দেখো চোদ্দোটার মধ্যে কিন্তু সাতটা প্রশ্ন দেখাই দিয়েছি, আর বাকি থাকে সাতটা। তো যেহেতু এটা আমাদের প্রিমিয়াম সাজেশন, আমরা সীমিত কিছু চার্জ রাখতেছি, যার জন্য এই সম্পূর্ণ সাজেশনটি দেওয়া হলো না। তো হচ্ছে তোমরা যারা সংগ্রহ করতে পারবে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিও। এরপর চলো আমরা গ বিভাগের সাজেশনগুলো দেখে নেই। এখানে এক নম্বরে যে প্রশ্নটি রয়েছে, সমাজ সংস্কারের ক্ষেত্রে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো। তো এখানে তোমরা ভূমিকা থেকে শুরু করে এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে নাও। পরবর্তী অংশে এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এবার হচ্ছে এই পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। আর তোমাদের কীরকম কমন পড়তেছে অবশ্যই একটু কমেন্ট করিও। আর আজকে যে ভূগোল পরীক্ষাটা হলো, দেখলাম খুব যে ভালো কমন আসছে তাও না, দেখা গেল যে মোটামুটি সেভেন্টি পার্সেন্টের মতো কমন আসছে। কারণ তোমাদের ভূগোল যে পরীক্ষাটা বা প্রশ্নপত্রটা, এটাতে কিন্তু কি বলে প্রশ্নপত্র একটু পেঁচাই দিছে। তো যারা আমাদের সাজেশন ভালোভাবে পড়ছে বা বুঝে পড়ছে তারা তো উত্তর করতেই পারছে। আর যারা দেখা গেল যে কোনো কিছুই পড়েনি তাদের তো কীরকম কমন আসছে জানি না। আর হচ্ছে কম বেশি হবে, সব সাবজেক্টে যে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবেন তা কিন্তু না। দেখা গেল যে সমাজকর্মে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন চলে আসলো, এখন দেখা গেল আবার দেখা গেল যে প্রশ্নপত্র একটু ঘুরে পেঁচাই দিয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কমন আসলো না। এটা তো হওয়া স্বাভাবিক, তাই না? কিন্তু বরাবরই আমাদের সাজেশনগুলো থেকে আশি থেকে নব্বই পার্সেন্ট কমন থাকেই। দুই নম্বর প্রশ্ন দেখো, দান সংগঠন সমিতি এ সিওএস কি আমেরিকায় পেশাদার সমাজকর্মের বিকাশে দান সংগঠনের সমিতির ভূমিকা আলোচনা করো। এখানে আমরা প্রথমে যেটা দিয়েছি তোমাদের দান সংগঠন সমিতি, তো এই পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর এটার ভূমিকাগুলো দেখো, আবার পয়েন্ট দিয়ে দিয়েছি আমরা, এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের পরবর্তী অংশ, এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে এই অংশে স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে তোমাদের উপসংহার পর্যন্ত দেখে নাও, স্টার পয়েন্টগুলো একটু দেখে নিও। এরপর দেখো যে তিন নম্বর প্রশ্ন, হাজী শরিয়তুল্লাহর ফরাজি আন্দোলনের আন্দোলনের বিভিন্ন দিক আলোচনা করো এবং সমকালীন মুসলিম সমাজে এই আন্দোলনের প্রভাব কি মূল্যায়ন করো। এখানে তোমরা ভূমিকা থেকে শুরু করে এই পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এর পরবর্তী অংশে হচ্ছে এখান থেকে স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমাদের এই অংশের স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও।
এবার এই অংশে একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এবার হচ্ছে তোমাদের উপসংহারের স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের স্টার পয়েন্টগুলো একটু দেখে নাও। এরপর চার নাম্বার দেখো, সমাজকর্ম বৈজ্ঞানিক জ্ঞানের উপর ভিত্তিশীল একটি কলা আলোচনা করো। এরপর ভূমিকা থেকে তোমরা এটা করবা কি, এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এর পরবর্তী অংশে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখো। এর পরবর্তী অংশে তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এবার স্টার পয়েন্টগুলো একটু দেখে নাও, স্ক্রিনশট দিতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, এভাবেই তোমাদের আমরা ক খ গ বিভাগের উত্তর সহ চূড়ান্ত সাজেশনটি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেব। তোমরা যারা আর কি হোয়াটসঅ্যাপে সংগ্রহ করতে চাচ্ছ, তোমরা এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারো হোয়াটসঅ্যাপে। যাদের বই নেই, পুরাতন বই কিংবা হচ্ছে বিভিন্ন ব্যস্ততার মাঝে থাকো যে ভালোভাবে প্রিপারেশন নেওয়া হয়নি, বই আছে বাট বইয়ে অনেক প্রশ্ন কোনটা ছেড়ে কোনটা পড়বে বুঝতে পারতেছো না, তোমরা আমাদের এই সাজানো গোছানো বলতে পারো একটা হ্যান্ড নোট, তো তোমরা এটা সংগ্রহ করতে পারো। আর এটার জন্য আমরা কিন্তু সীমিত পারিশ্রমিক রাখতেছি। দেখো এগুলো মেক করতে কিন্তু আমাদের যথেষ্ট পরিশ্রম হয়েছে, তাই না? এছাড়াও একটা মানুষের তো সময়ের মূল্য আছে। আমরা তোমাদের ভিডিও বানাচ্ছি, এরপর হচ্ছে সারাদিন অনলাইনে অ্যাক্টিভ আছি তোমাদের সাজেশনগুলো দেওয়ার জন্য। মানুষের তো একটা দৈনিক প্রিয় আছে। তো যাই হোক, তোমাদের যার জন্য এই সম্পূর্ণ সাজেশনগুলো আমরা ইউটিউবে দেখাতে পারতেছি না। এছাড়াও তোমাদের ক বিভাগ, খ বিভাগের যে ভিডিওগুলো দিলাম, মোটামুটি বলা যায় যে ক বিভাগ সম্পূর্ণ। এরপর হচ্ছে খ গ বিভাগেও তো তোমাদের অর্ধেক করে প্রশ্ন দেখাই দিলাম। তো তোমরা যারা নিতে পারতেছো না অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এছাড়াও আমাদের কমেন্টে দেখো যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা রয়েছে, সেই গ্রুপে যুক্ত থাকো। ইনশাল্লাহ পরীক্ষার আগে রাতে আমরা তোমাদের ওখানে সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি তোমাদের উপকারে আসলে প্লিজ একটা লাইক দিও আর কমেন্ট করে জানাও যে কার কীরকম পরীক্ষা হচ্ছে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। এতক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।